হাই বন্ধুরা, আজ বিকালবেলা ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম, আর বেরিয়ে আমার কি দুর্ভোগ। গেছিলাম হাবড়াতে, ওখান থেকে ফেরার সময় খুব বৃষ্টি নামছিল। ছেলেকে নিয়ে তো আর বৃষ্টিতে ভেসে যাওয়া যায় না, তাই এখানে একটা কেকের শপে দাঁড়িয়ে পড়লাম। আর ছেলেকে নিয়ে গেলাম কেকের দোকানে। ও বলছে এটা খাবো ওটা খাবো, তারপর এখান থেকে চলে আসলো আইসক্রিমের কাছে। বলছে মা আমি নাকি আইসক্রিম সব খাবো। তোমরাই বলো বন্ধুরা, এত আইসক্রিম কেনার জন্য এক বস্তা টাকার দরকার, আমার কাছে কি অত টাকা আছে? আমি ওখান থেকে ওকে তিনটে কেক কিনে দিয়েছিলাম, পার্সেল করে নিয়েছি, বাড়ি বসে খাবো। আর এদিকে ও বেছে বাচ্ছে যে কিনা কী কী নেবে। এদিকে ও একটা ক্যান নিয়েছে, তারপর একটা থামস আপ নিয়েছে, একটা আইসক্রিম নিয়েছে, একটা ফ্রুটি নিয়েছে। ওকে সব কিনতে হলো। আর আমার বিল প্রায় চার থেকে পাঁচশো টাকা বানিয়ে দিল। কি করব বলো, ছেলের আবদার দিতে তো হবেই, তাই ওকে সব কিছুই কিনে দিলাম। তারপরে আবার বায়না করছে ওই রেড কালারের কেকটা নেবে। দেখো কীরকম লাফাচ্ছে। আমি বলছি না বাবু, তিনটে কিনে দিয়েছি, আর হবে না। তারপর ওকে বুঝিয়ে সুঝিয়ে একটা আইসক্রিম দিয়ে আবার বাইরে নিয়ে আসলাম, কারণ কি ভেতরে থাকলে ভীষণই বায়না করছে। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুটা আইসক্রিম খেয়েছে। দেখো ওদিকে সন্ধ্যাও হয়ে গেছে আর বৃষ্টিটাও এখনও কমেনি। কি করব, ছেলেটা একবার বাইরে আসছে একবার ভেতরে যাচ্ছে। বৃষ্টিতে ও তো ভীষণই খুশি, বলছে মা আমি স্নান করব। আমি বলছি না বাবা, ঠান্ডা লেগে যাবে। তোমাদের মিনি ব্লগটি কেমন লাগলো জানিও। বাই।